পাচ্ছি আনোয়ার হোসেন আনুর নেতৃত্বে বড় বাড়ির নৌকায় এগিয়ে যাচ্ছে।
ছিপ এসেছে, ছিপ এসেছে, মিনা আপা ছিপ এসেছে, দেখবে চলো। আজ বিকালেই বাইচ হবে, চলো চলো।
যত সব রাবিশ।
ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই, ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই। আসতে হলে আয়রে চলে বেলা বয়ে যায়, আসতে হলে আয়রে চলে বেলা বয়ে যায়। ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই, ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই। আজকে মোরা বাইচ খেলিব এক সারিতে ভাই, গরিব ধনী উঁচু নিচু ভেদা ভেদে নাই। নতুন পথের পথিক হয়ে আয় রে তোরা আয়, নতুন পথের পথিক হয়ে আয় রে তোরা আয়। ওরে তোরা কে কে যাবি, ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই। আসতে হলে আয় রে চলে বেলা বয়ে যায়, আসতে হলে আয় রে চলে বেলা বয়ে যায়। ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই, ওরে তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড় বাড়ি নাই। আসতে হলে আয়রে চলে বেলা বয়ে যায়, আসতে হলে আয়রে চলে বেলা বয়ে যায়।
বেশ ভালোই তো জমেছে, কি বলিস?
বাইচ খেলিতে বড় বাড়ি নাই, ওরে তোরা
একেই বলে খাল কেটে কুমির আনা। এটা কোনো গান হলো?
সবাইকে সমান করতে চায়,
সব হিঙ্গুমিয়ার বজ্জাতি।
ও তো একটা গেয় অশিক্ষিত কবি, ওর মাথায় এত বুদ্ধি থাকার কথা নয়।
কোন শিক্ষিত শয়তানের চাল।
তোরা কে কে যাবি বাইচ খেলিতে বড়, ওরে তোরা
বাইশ শেষ পর্যায়ে আর পাচ্ছি আনোয়ার হোসেন আনুর নেতৃত্বে বড় বাড়ির নৌকায় এগিয়ে যাচ্ছে।
এই নানাকে ধরো, ধরো ধরো ধরো, জলদি উঠো।
দেখো তো কি হচ্ছে, গন্ডগোল কিসের?
সবাই আগাও, আমার আনুরে মাইরা ফালাইছে, মধুমতির পানি লাল হইয়া গেছে, আমার আনুরে মাইরা ফালাইছে।
আরে আমার কিছু হয়নি, হিঙ্গু নানাকে মেরেছে। জলদি ওঠো, হাসপাতালে নিতে হবে।
ওই তো আনু।
আমি ভাবতেও পারি না এর গায়ে কেউ হাত তুলতে পারে।
সাধারণ মারামারি এটা নয় মেজো কাকু, এর পেছনে ষড়যন্ত্র আছে।
তোমরাই বা কেমন, সারা গ্রামের এমন একটা খুশির দিনে খোঁচা মারা কথা দিয়ে গান বাঁধলে?
মামা, এইসব কথা এখন থাক, লোকটাকে আগে বাঁচাতে হবে।
এই কোষা, এদিকে আসো, এদিকে আসো। ফরিদ, তুই নানাকে ধর, শ্রীনগরে ডাক্তারের কাছে নিতে হবে। ধর ধর ধর, ওঠা, চল।
এবারের হাটে যেমন করেই হোক এই আবর্জনাগুলো পার করতে হবে।
এত দূরে হাটে যাচ্ছ কেন? পাড়ার কেউ কিনবে না?
এইদিকে কিনবে কে? এদের ব্যবসাও নেই, পয়সাও নেই, কষ্ট করে হাটেই যেতে হবে। এই হাত চালা।
আপনার হাটে যাবার দরকার নেই ছোট চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
তাঁতগুলো আমরাই কিনবো, ন্যায্য দাম দেবো।
ঠিক আছে ভাইজান, ও যখন কিনতে চাইছে
চলো বসে কথা বলি।
চল।
ফরিদ, তোরা এগুলো নিয়ে যা, আমি পরে আসছি। হুম, যা।
আচ্ছা, কলগুলো যে কিনবে, শহরমুখী কারিগরদেরও ফেরালে, এত বড় কারখানা খুলতে জায়গা পাবে কোথায়?
আপনাদের বাড়িটা কিনতে পারলে সব দিক দিয়ে সুবিধা হতো, কিন্তু অত টাকা কোথায়? আপাতত মন্টু দাদার জুম্মা ঘরটাই ব্যবহার করছি।
কেন, সেখানে নামাজ হয় না?
জি না, ওটা এখন বাদুড়ের রাস্তা না, ওখানে একটু অসুবিধা হবে, তবে কাজ চালিয়ে নেব।
কলগুলোর দাম দিতে হবে না, সম্ভব হলে তোমাদের কাজের জন্য বাড়িটা আমি দিয়ে দিতাম, কিন্তু ওটা আমার একলা সম্পত্তি নয়।
কলগুলোর ব্যাপারে কিন্তু সে কথা খাটে মেজো মামা।
হয়তো খাটে, কিন্তু ওর জন্য আমি কারো কাছে আটকাবো না, সামাল দিতে পারবো।
আমি এবার আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।